আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, কারণ Bangladesh Digital TV র ভিডিও দেখলে সবাইকে ভালো থাকতে হবে। আজকে কিন্তু এসেছি আমরা কদু নিয়ে। আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কদু, অনেকে মিষ্টি কুমড়া বলেন, আসলে এটা শুদ্ধ ভাষায় মিষ্টি কুমড়াই বলে। তো আমার পাশে যে কৃষক ভাই রয়েছেন, মিষ্টি কুমড়া চাষ করেছেন এবং অনেক মিষ্টি কুমড়া হয়েছে, সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এত ভালো মিষ্টি কুমড়া ইনি কিভাবে চাষ করলেন বা কিভাবে উৎপাদন করলেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আল্লাহ রহমতে আছি ভালো।
এই যে আমরা দেখতে পাচ্ছি কি কত বড় বড় মিষ্টি কুমড়া আপনি আপনার জমিতে চাষ করেছেন, কতটুকু জমিতে চাষ করেছেন?
এ 6 কাঠা বই, 12 শতক।
6 কাঠা, 12 শতক। তো এই যে চাষটা করলেন, কিভাবে প্রথমে চাষটা শুরু করলেন যদি আমাদেরকে একটু বলতেন।
এ আপনার লাগাইছিলাম ও হলুদ বনে, এবার হলুদ নষ্ট হয়ে যাওয়ার পরে লাগাইছি আপনার কদু।
হুম হুম
এই কদুতে দেওয়া আপনার হলো জৈব সার।
জৈব সার, মানে চাষে কি জৈব সারটা দিছেন?
না, চাষে দেওয়া না, চাষে আপনার পটাশ ফসফেট এসব দেওয়া।
চাষে কি দিয়েছেন? এগুলো দিয়েছেন। মানে হলুদ লাগানো ছিল, হলুদ কি নষ্ট হয়ে গেছে?
হুম, না,
হলুদ হয়নি, মানে হলুদের পাশাপাশি কদু লাগিয়ে দিয়েছিলেন, তখন আপনি পটাশ দিয়েছেন।
হ্যাঁ,
ও, তা কদু কেমন ফলন পাচ্ছেন এখন?
আল্লাহর রহমতে ভালো। বাড়ি নিয়ে গেছি আপনার 20 বস্তা মতো নিয়ে গেছি, আর এই কটা আছে আপাতত।
ও, তো কেমন লাভ হতে পারে আপনার কদুতে?
কদুর ভাই দাম পাওয়া যাচ্ছে না, 10 টাকা 12 টাকা কেজি।
হুম, তার মানে আপনার অনেক হয়েছে কিন্তু দাম কম পাচ্ছেন, মানে আমদানি হয়েছে খুব, মানে কদু হয়েছে অনেক কিন্তু দাম কম পাচ্ছেন, এটাই তো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, তো আমরা তো দেখতে পাচ্ছি আপনার জমিতে প্রচুর কদু হয়েছে কিন্তু দাম কম পাচ্ছেন, এটাই তো? তারপরও আল্লাহর রহমতে আপনার কদু যা হয়েছে এটা তো আমরা দেখতে পাচ্ছি যে বস্তা ভরে গেছে, আরও অনেক কদু দেখলাম বাড়ি নিয়ে গেছেন। তা আপনি কি খুশি হয়েছেন এরকম ফলন যে আপনার হয়েছে?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
খুশি হয়েছেন। কদুর পাশাপাশি এখানে আর কিছু চাষ করেছেন?
না না, আর আছে ধান, ওই
এখানে তো কচু লাগা দিয়েছেন দেখতে পারি, কচু আগে ছিল।
কচু ছিল।
তার মানে আপনি হলুদ চাষ করেছেন, হলুদ হয়নি, কদুতে আপনার সে টাকা উঠে গেছে না?
হ্যাঁ
কদুতে সে হলুদের টাকা কদুতে উঠে গেছে না?
হ্যাঁ গেছে।
গেছে না? তাহলে তো বলতে হবে যে কদুতে আপনি লাভজনক হয়েছে, মানে লস তো আর হয়নি,
না না না, কদুর দুর্নীতি লস হয়নি।
লস হয়নি, লাভ হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিও দেখেছেন আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে মিষ্টি কদু, অর্থাৎ মিষ্টি কুমড়া, আমাদের এদিকে মিষ্টি কদু বলে, অনেকে মিষ্টি কুমড়া বলে। তো এই মিষ্টি কুমড়া আপনারা চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া কিন্তু বর্তমানে খুবই ভালো হচ্ছে। আচ্ছা ভাই, আপনি এই যে মিষ্টি কুমড়া চাষটা করেছেন, এটা কোন জাতের মিষ্টি কুমড়া?
হাইব্রিড।
হাইব্রিড না? হাইব্রিডের জাতের মিষ্টি কুমড়া চাষ করেছেন এবং এই জমিতে শুধু মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়াতে ছড়িয়ে গেছে এবং মিষ্টি কুমড়া চাষ করে ভাই কিন্তু অনেক লাভবান হয়েছেন। ভাই, আপনার নামটা আমাদেরকে একটু বলেন।
আমার নাম মিলন,
মোহাম্মদ মিলন হোসেন। আপনার বাসা কোথায়?
বাসা মমিনপুর, কেশবপুর, যশোর।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারাও আপনাদের যদি অল্প কিছু জমি জায়গা থেকে থাকে অবশ্যই এই মিষ্টি কুমড়া চাষ করবেন। আর মিষ্টি কুমড়া তো আপনারা জানেন ভিটামিন জাতীয় একটু খাবার, এই মিষ্টি কুমড়া খেলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। তো আপনারা সবাই মিষ্টি কুমড়া বেশি বেশি করে মিষ্টি কুমড়া চাষ করবেন আর বেশি বেশি করে মিষ্টি কুমড়া খাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।